বাংলাদেশের তুমুল জনপ্রিয় কিংবদন্তি অভিনেতা হুমায়ুন ফরিদী, যার রক্তে মিশেছিল অভিনয়। অভিনয় জগতে অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ 2004 সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান হুমায়ুন ফরিদী। 1952 সালের 29শে মে ঢাকার নারিন্দায় জন্ম নেওয়া ফরিদী মঞ্চ, টেলিভিশন ও চলচ্চিত্রে অভিনয়ের জন্য তুমুল খ্যাতি অর্জন করেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতি বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রিধারী ফরিদী বিশ্ববিদ্যালয় জীবনে বিশিষ্ট নাট্যকার সেলিম আল দীনের সঙ্গে ঘনিষ্ঠ ছিলেন। তিনি অসংখ্য জনপ্রিয় মঞ্চ, টিভি নাটক ও চলচ্চিত্রে অভিনয় করে শিল্প সংস্কৃতি প্রেমীদের হৃদয়ে আসন করে নিয়েছেন। 1964 সালে মাত্র 12 বছর বয়সে কিশোরগঞ্জের মহল্লার নাটক এক কন্যার জনকে প্রথম অভিনয় করেন হুমায়ুন ফরিদী। রক্তে ছিল অভিনয়, সূর্যের মতো আলো তো ছড়াবেনই। 1976 সালে নাট্যজন সেলিম আল দীনের উদ্যোগে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শুরু হয় নাট্যোৎসব। ফরিদী ছিলেন এর অন্যতম প্রধান সংগঠক। এই উৎসবে ফরিদীর নিজের রচনায় এবং নির্দেশনায় মঞ্চস্থ হয় আত্মস্থ ও হিরণ্ময়ীদের বৃত্তান্ত নামে একটি নাটক। নাটকটি সেরা হিসেবে বিবেচিত হয়। ঢাকা থিয়েটারে শকুন্তলা, ফণিমনসা, কীর্তনখোলা, কেরামত মঙ্গল, মুনতাসির ফ্যান্টাসি এবং ভূতের মতো তুমুল জনপ্রিয় মঞ্চ নাটকে অভিনয়ের মাধ্যমে হয়ে ওঠেন ঢাকা থিয়েটারের প্রাণভোমরা। বনে যান সেই সময়ের মঞ্চ নাটকের অদ্বিতীয় ব্যক্তি। নাট্যপাড়ায় হুমায়ুন ফরিদী তখন শক্তিমানদের একজন। আর বিশ্ববিদ্যালয়ে ছাত্র থাকাকালীন সময়ে সেলিম আল দীনের অত্যন্ত কাছের মানুষে পরিণত হন। এরপরে আতিকুল ইসলাম চৌধুরীর নিখোঁজ সংবাদ এই নাটকটি দিয়ে টিভি পর্দায় আগমন ঘটে হুমায়ুন ফরিদীর। 1983 সালে সেলিম আল দীনের রচনা এবং নাসিরুদ্দিন ইউসুফ বাচ্চুর পরিচালনায় সেই সময়কার জনপ্রিয় প্যাকেজ নাটক ভাঙনের শব্দ শুনিতে টুপি দাড়িওয়ালা গ্রামের মিসকা শয়তান সিরাজ তালুকদারের যে চরিত্রটির রূপ তিনি দিয়েছিলেন, আর সেই নাটকে তার সেই অমোঘ ডায়লগ, আরে আমি তো পানি কিনি, পানি দুধ দিয়ে খাইবা নাকি খালি খাইবা বাজান, এই ডায়লগটি মানুষের মুখে মুখে রটে যায়। এরপর একে একে করেছেন হঠাৎ একদিন, দূরবীন দিয়ে দেখুন, কোথাও কেউ নেই, বকুলপুর কত দূর, ভবের হাট, এরকম আরও অসংখ্য অগণিত তুমুল দর্শকপ্রিয় টিভি নাটক।
বাঙালির মধ্যবিত্ত সামাজিক জীবনধারাকে তিনি আনন্দিত করে তুলেছিলেন। ফরিদির নাটক মানেই বিটিভির সাদাকালো পর্দায় পুরো বাঙালির চোখ আটকে যাওয়া। হতাশ করতেন না তিনি। এত প্রাণবন্ত, এত জীবন্ত, যেন আমাদের চারপাশের মানুষগুলোই জীবন্ত হয়ে যেত ফরিদির অভিনয়ে। আর সংশপ্তক নাটকে হুমায়ুন ফরিদির কানকাটা রমজান চরিত্রে অভিনয় যারা দেখেছেন, তারা ফরিদিকে স্থান দিয়েছেন হৃদয়ের একেবারে মাঝখানে। 90 দশকে এসে নাম লিখিয়েছিলেন বাণিজ্যিক ধারার বাংলা চলচ্চিত্রে। হুলিয়া দিয়ে প্রথম সিনেমাতে অভিনয় তার। ফরিদের অভিনয় এতটাই অনবদ্য ছিল যে একসময় নায়কের চেয়ে বাংলা সিনেমাপ্রেমী ভিলেন হুমায়ুন ফরিদী বেশি জনপ্রিয় হয়ে ওঠে। হলে ওনার সিনেমা মুক্তি পেলেই উপচে পড়া ভিড়। সেলুলয়েডের বিশাল পর্দায় ফরিদির উপস্থিতি মানে দর্শকদের মুহুর্মুহুর হাততালি। একটু একটু করে বাংলা সিনেমায় ভিলেনের সংজ্ঞাটাও যেন পরিবর্তন হতে থাকে। দহন, আনন্দাশ্রু, বিচার হবে, মায়ের অধিকার, একাত্তরের যিশু, ভণ্ড, পালাবি কোথায়, জয়যাত্রা, শ্যামল ছায়া, অপহরণের মতো জনপ্রিয় এবং একই সাথে বাণিজ্যিকভাবে সফল প্রায় 250টির মতো ছবিতে অভিনয় করেছেন হুমায়ুন ফরিদী। জাত অভিনেতা ছিলেন হুমায়ুন ফরিদী। রক্তে মিশেছিল অভিনয়। নাট্যজগতের সবাই বুঝেছিলেন ধূমকেতুর আগমন ঘটেছে, একদিন সে সবার মাঝে রাজ করবে। সেদিনের হিসেব এক তিলতেও ভুল হয়নি। এরপর টানা 3 দশক তার কারিশমাটিক, তার ম্যাজিক্যাল অভিনয়ে ভূত করে রেখেছিলেন পুরো বাঙালি অভিনয়প্রিয় জাতিকে।
ভণ্ড ছবিতে হুমায়ুন ফরিদীর অনবদ্য অভিনয় আজও দাগ কেটে আছে সবার হৃদয়ে। পর্দায় ভালো মানুষের চরিত্র কিংবা খলনায়ক অথবা হাস্যকর কোনো অভিনয়, যেটাই হোক না কেন, ফরিদিতে মুগ্ধ হতেন দর্শকরা। অবশেষে 2016 সালে হুমায়ুন ফরিদী ইতি টানলেন অভিনয় জীবনের। 2016 সালে মুক্তিপ্রাপ্ত এক জবানের জমিদার হেরে গেলেন এইবার, এই সিনেমায় জমিদারের চরিত্রে অভিনয় করেন হুমায়ুন ফরিদী। এই সিনেমাটি ছিল হুমায়ুন ফরিদীর মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা।